গৃহস্বামী দাসী ক্রয় করে তারকে ভোগ করতো তাকে গর্ভবতী করত। এই গর্ভের বয়স যখন আট মাস বা সাত মাস বা নয় মাস হতো তখন বন্ধুদেরকে দাওয়াত দিয়ে তার ড্রয়িং রুমে এনে সেখানে এই গর্ভবতী নারীকে উলঙ্গ করা হতো এবং তার পেট চিরে জীবন্ত অবস্থায় পেট চিরে বাচ্চা বের করে রেখে দিত এক পাশে বাচ্চা কিভাবে ছটফট করে মরছে আর মা কিভাবে ছটফট করে মরছে এই দৃশ্য দেখে তারা ঐশাচী কট্ট হাসিতে মেনে বলত চুরি ডাকাতি সেনা বেবিচারে ভরপুর গোটা পৃথিবী নো রিটার্ন যখন এই অবস্থা হলো ব্যাক করার কো হয় ধ্বংস নতুবা নতুন কোন পৃথিবীর উদ্ভাবন নতুন কোনো সভ্যতার আগমন ঠিক এরকম একটি সময় আল্লাহ রব্বুল আলমিন পাঠালেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মোহাম্মদ আর আল্লাহ বলে দিলেন হে রসুল আমি আপনাকে আমার গোটা সৃষ্টি জগতের জন্য আমি আপনাকে আমার করুণা হিসাবে করুণার মূর্ত প্রতি হিসাবে রহমত হিসাবে সৃষ্টি জগতের জন্য পাঠালাম সুবাহ গোটা সৃষ্টি জগতের জন্য তিনি করুণা হয়ে এলেন রহমত হয়ে এলেন শুধু মানুষের জন্য নয় সৃষ্টি জগতের জন্য আমা আর সালাকল্লা রাহমাত সমস্ত জগতের জাতি সৃষ্টি সবগুলোর জন্যই তিনি রহমত হয়ে এলেন এমনকি গাছের জন্য রহমত হলেন তিনি বললেন প্রয়োজনে তো গাছ কাটা যাবে বিনা প্রয়োজনে গাছের পাতাও ছিল না কারণ গাছের পাতাগুলি আল্লাহর যুদ্ধে গেলে বলতেন নারী শিশু বৃদ্ধ অসুস্থ এদেরকে তাস করবে না এদেরকে ধরবে না আর ফলদার বৃক্ষ কাটবে না আগেই নির্দেশ দিয়ে দিতেন রহমত শুধু মানুষের জন্য না প্রাণী জগতের জন্য তিরমিজি শরীফের হাদিসে এসছে নবিকারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে যাচ্ছিলেন রাস্তা দিয়ে সামনে একটা উট এসে দাঁড়ালো উটটি উ করা ছাড়াই তার শরীরে হাড্ডি গুড্ডি বাড়ির থেকে দেখা যায় এখন বুঝতেই পারেন আমার বর্ণনার মাধ্যমে যে উটের অবস্থা কি উটির রসুলের দিকে তাকানো উটের চোখ থেকে পানি পড়তেছে উটে চিনে ফেলেছে জিজ্ঞেস করলেন উটের মালিক কোথায় এ উটকার তাকে ডেকে নিয়ে আসো তাকে ডাকা হলো নবী করিম সাল্লাম প্রশ্ন করলেন উঠটি কি তোমার বললো যে হ্যাঁ নবী করিম সাল্লাম বললেন তোমার উট তার চোখের পানির ভাষা দিয়ে আমাকে জানিয়ে দিল তুমি তাকে দিয়ে পরিশ্রম নাও তার শ্রম নাও অথচ তাকে সময় মতো খেতে দাও না তাকে বিশ্রাম দাও না তুমি যদি তা না করো আল্লাহর কাছে কে মতো তোমাকে জবাববিহি করতে হবে শুধু মানুষের জন্য নয় গোটা বিশ্ব জগৎ জাহানের জন্য গোটা সৃষ্টি জগতের জন্য করুণার মূর্ত প্রতীক করে আল্লাহ তার রহমত হিসেবে পৃথিবীর মানুষের জন্য তাকে পাঠিয়ে দিলেন তাই মানুষ তার জন্য পাগল হয়ে গেল তিনি জাদু করেন নাই তিনি জাদু করে কাউকে মুসলমান বানান নাই মেসমেরিজম করেন নাই হেপ্টোনাইজ করেন নাই এ মানুষগুলি আপনারা নিশ্চয়ই বিশ্বাস করবেন যে মানুষ মানুষকে ভালোবাসতে পারে অর্থ দিতে পারে বৃত্ত দিতে পারে কিন্তু ইমান দিতে পারে না ধর্ম পরিত্যাগ করতে পারে না মা বাপের ধর্ম পরিত্যাগ করা বড়ই কঠিন ব্যাপার আমাকে কি কেউ পারবে আমাকে টুকরা টুকরা করে হত্যা করিল ইসলামের লাইন থেকে আল্লাহ রাস্তা থেকে কোরআন এবং হাদিস থেকে এক চুলও সরাই দিতে পারে অসম্ভব আমার জীবন চলে যেতে পারে এর থেকে আমি এক ইঞ্চও বাইরে যেতে পারবো না ধর্ম এমন একটা যারা ধর্মে বিশ্বাস করে তাদের বিশ্বাস হয় এত দৃঢ় সেইখানে মা বাপের ধর্ম তারা পরিত্যাগ করে রসুলের জন্য পাগল হয়ে গেল দেখা কথাগুলি বাদ দিয়া এক অদেখা আল্লাহকে বিশ্বাস করলো ফেরেস্তা বিশ্বাস করলো কেউ ফেরেস্তা দেখে নাই জাহান নাম কেউ দেখে নাই বৃহস্পতি কেউ দেখে নেই কেমত হবে কেউ দেখে নাই কবর থেকে ফিরে এসে কেউ বলে নাই যে রকম আজরাইল আসে এরকম মৌত হয় কবর গেলে প্রশ্ন হয় এগুলো কেউ দেখে নেই নবী করিম সাল্লা সাল্লাম বললেন আর লোকগুলি বিশ্বাস করে আস্তে আস্তে তার কাতারে ভিড় জমাতে লাগলো নবী করিম সাল্লাহ আল সাল্লামকে মানুষরা এত বিশ্বাস করতো একবার এক ইহুদির সঙ্গে তার বস কথা কাটাকাটি হচ্ছিল ওই ইহুদির কাছ থেকে রসুল্লাহ ধার করেছিলেন ধারের টাকা তিনি সময় মতো পরিশোধও করেছেন ইহুদি বলছে আমার টাকা দাও রসুল বলছেন আমি টাকা তোমাকে দিয়েছি সে বলছে টাকা তুমি দাওনি এই কথা কাটাকাটি হচ্ছে একজন সাহাবি এসে জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ এখানে কি হয়েছে তিনি বললেন এই লোকটা আমার কাছে টাকা পাইতো আমি সময় মতো টাকা ফেরত দিছি এখন সে বলছে টাকা ফেরত দিই নেই সাহাবি বললেন আমি সাক্ষী আপনি টাকা ফেরত দিয়েছেন নবী করিম সাল্লাম বললেন টাকা দেওয়ার সময় তুমি উপস্থিত ছিলে না আর টাকা যখন ফেরত দেই তখনও তুমি উপস্থিত ছিলে না তুমি সাক্ষী হলো কেমনে সাহাবি বললেন ইয়া রসুল আল্লাহ সাক্ষী হলাম কেমনে আমরা তো আল্লাহ চিনতাম না আমরা দেখা কথা বিশ্বাস করতাম আপনার কথায় এক অদেখা আল্লাহর উপর ইমান এনেছি বাপমার ধর্ম পরিত্যাগ করেছি তো দেখি নাই বিশ্বাস করেছি হুর দেখি নাই বিশ্বাস করেছি জাহান্নাম নাই বিশ্বাস করেছি বেরেস্তা দেখি নাই বিশ্বাস করেছি কেয়ামত হবে হাসর হবে মিজান হবে সেরাত হবে আমল নামা ছড়িয়ে দেওয়া হবে এতগুলি অদেখা কথা যদি আপনার মুখের কথায় বিশ্বাস করতে পেরে থাকি তাহলে সামান্য কয়টা টাকা ফেরত দিছে তা বিশ্বাস করবো না ইহুদি বলল আপনি আমার টাকা ফেরত দিয়েছেন আমি শুধু পরীক্ষা করলাম আর ইবাদতও রইলাম না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ যা করেছিলেন তার চরিত্র দিয়ে করেছিলেন অনুপম চরিত্র পৃথিবীতে যার নজির নেই এজন্য আমি বলি আমরা অমুকের আদর্শের সৈনিক আমরা অমুকের আদর্শের সৈনিক বলে যারা চিৎকার মারে তাদের বোঝা দরকার আপনি যে নেতার পেছনে ঘোরেেন সেই নেতা জীবনেও মদ খায় নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও মিথ্যা কথা বলে নাই এবারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত এই নেতা জীবনেও কোনোদিন পরনারে স্পর্শ করে নাই এ ব্যাপারে এর জন্য জীবন দিতে পারেন কোথায় চলছেন আপনি এমন এক ব্যক্তি আল্লাহ নেতা বানিয়েছেন নেতা করে দুনিয়া পাঠিয়েছেন যিনি সর্বকালের সর্বযুগের আয়নার মতো পরিষ্কার চেহারা যাকে দেখতে কোনো লাইটের দরকার হয় না দিনেও দেখা যায় রাতেও দেখা যায় দ্বীপ্রহরের সূর্য দ্বীপ্রহরের সূর্য অন্ধ অবলোকন করতে পারে সে চোখ দিয়ে দেখে না কিন্তু অনুভব করে দ্বীপ্রহরের একটা সূর্য উঠেছে যার এসে তাকে বলে দেয় এখন দুপুরের রোদ চৈত্র মাসের দুপুরের রোদ সুতরাং নবীকার ইমসাল্লা সাল্লামের চরিত্র ছিল আকাশের সূর্যের মতো দীপ্তমান গোটা বিশ্বের মানুষের কাছে উজ্জ্বল যার জন্ম أن النبي صلى الله خرج يوما في ليله من الليالي خرج من بيته جائعا لا يجد في بيته ما ياكله فلما صار في الليل يبحث عن بيت من البيوت كي يطعموه واذا به يرى ابو بكر قال يا ابا بكر ما الذي أخرجك في هذا الوقت المتأخر من الليل قال يا رسول الله والله ما أخرجني من البيت إلا الجوع قال حتى أنت يا أبو بكر خرجت من الجوع فصار أبو بكر ورسول الله في الليل الناس نيام وأبو بكر ورسول الله يبحثان عن من يطعمهما وإذا بهم يلقيا في الطريق من؟ عمر. قال رسول الله يا عمر! ما الذي أخرجك في الليل؟ قال يا رسول الله والله ما أخرجني إلا الجوع! رسول الله وأبو بكر وعمر يسيران في ليلة مظلمة لا يجدان طعام ما أخرجهم إلا الجوع! فجاء رسول الله إلى بيت من؟ إلى بيت رجل من الأنصار فدق الباب فخرج له الرجل قال أهلا برسول الله أهلا بأبي بكر مرحبا بعمر فأجلس رسول الله وأبو بكر وعمر ثم جاء بالماء البارد ووضعه أمام رسول الله ثم جاء بشاة فذبحها ثم قام بشيها فقدمها إلي أبي بكر وعمر ورسول الله فأكل رسول الله حتى شبع وأكل أبو بكر حتى شبع وأكل, وأكل عمر حتى شبع فلما إنتهوا نظر رسول الله إلي الماء البارد وإلى الشاة المذبوحة، ثم نظر إلى أبي بكر وإلى عمر، قال: والله، والله، لتسألن يومئذ عن النعيم! أبو بكر وعمر ما أخرجهم إلا الجوع، شربوا ماء بارد، يقول لهم رسول الله: والله لتسألن يومئذ عن هذا النعيم! اما يسمع هذا الكلام لصوص اوطاننا ممن ياكلون ويشربون وبطون الجوعى تتضور جوعا والماء اما يسمع ذلك اصحاب النعم اما يسمع ذلك الاغنياء الذين لا يدرون خبرا عن الفقراء اما يسمع ذلك ولاه امورنا وحكامنا ووزرائنا الذين تقدم لهم موائد لا يرى أولها ولا يرى آخرها والفقراء ما زالوا يأكلون من القمامة ما بارد شربه رسول الله قال والله لتسألن يومئذ عن هذا النعيم ونعيم أوطاننا الذي يستثمر به في بلاد الغرب لكننا لا نقول إلا أين أنت يا رسول الله